আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ঘরের নোংরা ফার্নিচারকে যদি আপনি চান যে লুকটা চেঞ্জ করবেন, সেই ক্ষেত্রে আমাদের এই ফার্নিচার কভারটা আপনার জন্য বেস্ট হবে। অফিস থেকে আসছেন অথবা হচ্ছে বাসার বাহির থেকে আসছেন, হুট করেই দেখলেন যে আপনার বাসার নোংরা সোফাটা, বা হঠাৎ করে আপনার বাসায় মেহমান চলে আসলো, দেখলো যে আপনার বাসার নোংরা সোফাটা, এই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে এই ধরনের এম্বারাসিং যে সিচুয়েশনগুলো আছে সেগুলো থেকে হেল্প করতে আমরা নিয়ে এসেছি হচ্ছে আপনার ফার্নিচার কভারগুলো। আপনি কখনোই আমাকে এইভাবে বসে কখনোই দেখবেন না যে আমি আপনাকে এইভাবে কন্টেন্ট তৈরি করি। আমি সবসময় র ভিডিওগুলো তৈরি করি যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন এবং জানতে পারেন যে আমি আসলে কোত্থেকে কোন জায়গা থেকে কিভাবে হচ্ছে প্রোডাক্টটা আপনাদেরকে দিই এবং হচ্ছে কিভাবে প্রোডাক্টটা একদম A to Z হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করি। কারণটা হচ্ছে কাস্টমাররা এখন এডুকেটেড কাস্টমার এখন যাচাই করে দেন হচ্ছে প্রোডাক্টটা নিতে চায়। এখন আর কাউকে হচ্ছে লোভ দেখিয়ে অল্প কিছু টাকা অফার করে দেন হচ্ছে প্রোডাক্ট সেল করাটা এখন আর সম্ভব না অনলাইনে। সো আমি হচ্ছে এটার জন্য র ভিডিওগুলো করি যাতে হচ্ছে আপনারা আমাদের পুরো এনভায়রনমেন্টটা এবং সম্পূর্ণ কার্যকলাপ সবকিছু দেখতে পারেন, বুঝতে পারেন এবং হচ্ছে ট্রাস্টের যে বিষয়টা আছে সেটা একদম আমাদের এখানে স্বচ্ছ ক্লিয়ার থাকে। এটার জন্য হচ্ছে আমি আপনাদেরকে সবসময় এইভাবে ভিডিওগুলো করি। তারপরে আজকে একটা ভিডিও করছি যার কারণটা হচ্ছে আপনার কালারের ব্যাপারটা অনেক সময় বলেন যে আমি সবসময় কালার টেনে টেনে দেখাই। এটা হচ্ছে আমাদের মিল্ক কফি কালার, এটা হচ্ছে turkish furniture cover আর কি। আমাদের কাছে তিন ধরনের furniture cover পাবেন, যেটা হচ্ছে China magic print, Korean velvet যেটার উপর আমি বসে আছি, এবং হচ্ছে আইস ভেলভেটের পর্দা। এটা কিন্তু একটু কম দামি, এটার জন্য হচ্ছে এটা হচ্ছে পর্দার জন্য বেস্ট হবে আর কি। এছাড়া হচ্ছে আমার হাতে রাইট now আছে হচ্ছে টার্কিশটা, যেটা হচ্ছে এভেলেবল সারা বাংলাদেশে। আপনি বিভিন্ন মানুষের কাছে দেখবেন, বিভিন্ন মানুষ সুন্দর করে করে ভিডিও করে, আমরা চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনাদের কাছে পৌঁছাইতে। সো আপনি যদি বিশ্বাস করেন যে আরামের বালিশ ভালোটা দিবে, সেই ক্ষেত্রে আপনি অনেকের কাছ থেকে না নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। কাউকে আমি খারাপ বলবো না, তবে হচ্ছে অনেক অসাধু ব্যবসায়ী আছেন যারা হচ্ছে কিছুটা লো গ্রেডের প্রোডাক্টটা দিয়ে কিছুটা কম প্রাইসে দেয়, সেটা আমরা করবো না। আপনাকে একদম অথেন্টিক যেটা ভালো মানের প্রোডাক্ট আছে সেটা আমি আপনাকে দিব। এবং হচ্ছে কালারে আমাদের অপশন থাকবে, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, আপুদের এবং হচ্ছে ভাইয়াদের বিশেষ করে এই কালারটা বাংলাদেশে অনেক জনপ্রিয় একটা কালার। এটার কারণটা হচ্ছে দেখেন এই কালারটা এমন একটা কালার, এটা হচ্ছে লাইট এবং লো লাইটে আপনার হচ্ছে এই কালারটা খুব সুন্দর করে ফুটে। তার পরবর্তীতে একটা স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে ক্রিম ব্রাউন কালার আর কি, এটাও খুব সুন্দর একটা কালার। একটু যাদের বাসায় লাইটটা কম তারা হচ্ছে এই কালারটা চয়েস করতে পারেন। এটা একটা রাজকীয় কালার, এটাকে রয়্যাল ব্লু কালার বলা হয়। কালার যেমনটা তেমনটা এটার নামটা কিন্তু খুব সুন্দর। আরেকটা জিনিস হচ্ছে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, মানে হচ্ছে যাদের বাসায় লাইট ভরপুর, মানে লাইটের কোনো অভাব নাই, কিন্তু হচ্ছে আপনার বাসাটা একটু এলিগেন্ট, একটু দেখতে সুন্দর, আপনি হচ্ছে একটু কভার ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি এই নেভি কালারটা নিতে পারেন। নেভি কালারটা কিন্তু খুবই জোস এবং খুব সুন্দর একটা কালার। যাদের বাসায় লাইটের ব্যাপারটা খুব ভালো থাকবে তারাই নেভি কালারটা চয়েস করবেন। আমার পাঞ্জাবি কালারটাও নেভি কালার। যাই হোক, পরবর্তীতে হচ্ছে এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রিন কালার। কালার মধ্যে হচ্ছে আপনি এই যে এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। আপনি ক্যামেরাতে হালকা দেখলে বুঝতে পারবেন যে কিরকম। আমি হচ্ছে আপনাদেরকে এমন ভিডিও দেখাই যেটা হচ্ছে আপনার বাস্তবে 19-20 হবে। দেখেন ক্যামেরার কোয়ালিটির কারণে অনেক সময় আপনার 19-20 লাগতে পারে, মানে হচ্ছে সেম লাগবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আমি আপনার উজ্জ্বলতা বা অন্য সুন্দর করার জন্য আমি কিছুই করি না, আমি একদম র কন্টেন্ট আপনাদের সামনে শেয়ার করি। এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন কালার, পরবর্তীতে হচ্ছে ক্রিম কালার, এটা অনেক সুন্দর একটা কালার। এবং লাস্টলি আমি এটা সবাই লাস্টে দেখাচ্ছি, যার কারণটা হচ্ছে এইটা সবচেয়ে famous colour red maroon colour. Red maroon কালারটা বাংলাদেশে এমন কোন আপু বা ভাইয়া নাই যারা হচ্ছে এই রিলেটেড প্রোডাক্ট নিতে চায় তারা এই কালারটার কথা বলে নাই। রেড মেরুন কালারটা অনেক সুন্দর কালার। আপনি যদি 100 জন মানুষের বাসায় যান, যদি তাদের বাসায় সোফার কভার থাকে, সেই ক্ষেত্রে আপনি 80 থেকে 85% মানুষের বাসায় দেখবেন যে রেড মেরুন কালারটা, কারণ এই কালারটা সবচেয়ে বেশি ফেমাস এবং সবচেয়ে বেশি যায়, কারণ এই কালারটা সকল সিচুয়েশনে খুব সুন্দরভাবে এটা ফুটে। এটার জন্য হচ্ছে আপুরা এবং ভাইয়ারা পছন্দ করে এবং হচ্ছে নেই। তো এতগুলো কাপড়ের কালার দেখালাম, আমাদের কাছে কাপড়ের কালার আরো আছে, আপনি যদি চান যে দেখে নিতে পারেন। এছাড়াও যদি আপনার রুচিতে চায় যে আপনি ভেলভেট নেবেন, যদি একটু এক্সপেন্সিভ এবং হচ্ছে খুব ভালো মানের ফেব্রিক্সটা এবং অরিজিনাল কোরিয়ান ভেলভেটটা, এছাড়া যদি আপনি চান যে ডিজাইন চাই না ম্যাজিক প্রিন্টেডটা, যে কোনো আপনি ডিজাইন বা যে কোনো ফেব্রিক্স আপনি আমাদের কাছ থেকে পছন্দ করে নিতে পারেন। সো যদি আপনার furniture cover প্রয়োজন থাকে, এত বড় ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানো যে ব্যাপারটা আসলে আমরা এইভাবে এইভাবে এই কাজগুলো করি বা এই কালারগুলো আমাদের কাছে আছে, এই ফেব্রিকগুলো। আপনি যদি চান যে আপনার বাসার ফার্নিচারের জন্য আমাদের কাছ থেকে কভার নিয়ে আপনার বাসার লুকটাকে একদম পরিবর্তন করুন, আপনার রুচির প্রশংসা যদি আপনি করাইতে চান আপনার বাসার মেহমানদের কাছে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ট্রাস্ট করে আরামের বালিশ থেকে কভারটা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল আছে। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট আমরা নিব না, প্রোডাক্ট হাতে পেয়ে দেন মান কোয়ালিটি যাচাই করে আপনি পেমেন্ট করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।